কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে অবশ্যই শিক্ষার দরকার হয়। আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসারও না কোনো মূল্য থাকে না। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা সবসময় বলে, একটা জিনিস মিলিয়ে দেখবেন, পেছন থেকে ছুরিটা কিন্তু সবার আগে তারাই মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365%-এ আপনি উন্নত হয়ে গিয়েছেন। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষ বেঁচে থাকাটাই অস্বাভাবিক, কিন্তু মরে যাওয়াটা এটা স্বাভাবিক। আজ হয়তো আমার সময়টা খারাপ, কিন্তু সারা জীবন আমার সময়টা খারাপ হবে না। তবে আজ যাদের চিনে নিলাম, সারাটা জীবন তাদের আমি মনে রাখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। কেমন আছেন আমার মিষ্টি আপু ভাই বোনেরা? শুভ সকাল সবাইকে। সকাল থেকে আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি আমার আজকের এই ব্লগটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। সকালে উঠে ঘুম থেকে ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এখানে বানাবো ওটস। তো প্রতিদিন চেষ্টা করি কিছুটা ভিন্ন ধরনের আইটেম দিয়ে নাস্তা করার, কারণ বাচ্চারা এক এক ধরনের নাস্তা খেতে খেতে ওরা একদম বোরিং হয়ে যায়। সব সময় দেখা যায় এক এক নাস্তা দিলে খেতে চায় না, তাই চেষ্টা করি মাঝে মাঝে যে বাচ্চাদেরকে কিছুটা ভিন্ন রকমের আইটেম খাওয়ার। তো ওটস যেহেতু আমরা সবাই খাই, আমি আমার হাজব্যান্ড রেগুলার খাই, তাই আজ ভাবলাম যে একটু ভিন্ন রকম করে করি, যাতে আমার বাচ্চারাও এটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিতে পারে, যাতে আমার এক্সট্রা অন্য কোনো ব্রেকফাস্ট বানানো না লাগে। এক খরচে আমার সকালের নাস্তাটা হয়ে যাবে। আমি প্রতিদিন চেষ্টা করি আমরা যে খাবারটাই খাই আমার বাচ্চাদেরকেও সেম খাবারটা খাওয়ানোর, কারণ বাচ্চারা ছোটোবেলা থেকে অভ্যস্ত করলে দেখবেন বড় হলে ওরা সব ধরনের খাবারই খাবে, সব ধরনের খাবার আপনার অভ্যস্ত হয়ে যাবে। কারণ পরিস্থিতি আর সময় কখন মানুষকে কোথায় নিয়ে যায় সেটা হয়তো আমরা কেউই বলতে পারি না। তখন কিন্তু আবার অনেক ঝামেলায় পড়তে হবে, কারণ এখন আমার অনেক কিছু আছে, এমন একটা টাইম হতে পারে সেটা বলা তো যায় না, তাই না? মানুষের ভাগ্যে কী লেখা থাকে যে আমার কোনো কিছুই না থাকতে পারে। আমি এখন আমার বাচ্চাদেরকে অনেক ভালো ভালো খাবার খেয়ে বড় করালাম, মাছ শাক সবজি বা কোনো কিছুই খাওয়ালাম না। তো একটা টাইমে দেখা যাবে যে আমার যখন সামর্থ্য থাকবে না তখন আমি আমার বাচ্চাদেরকে খাওয়াতে পারবো না, তখন কিন্তু আমি মা হিসেবে আমারও কষ্ট হবে, আমার সন্তানেরও কষ্ট হবে। সেই জন্য চেষ্টা করি সময়ের সাথে সাথে আমি যখন যে সিচুয়েশনে যে পরিস্থিতিতে থাকি সকল ধরনের খাবারই আমার বাচ্চাদেরকে খাওয়ানোর। ওটস আর কলা খেজুর মিক্সটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এভাবে একবার ওটসটা খেয়ে দেখবেন। এখানে আমি ওটসটা আগে দুধ দিয়ে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ঠান্ডা হওয়ার পর আমি এখানে ফলগুলো দিয়ে দিচ্ছি, খেজুর দিয়েছি, কলা দিয়েছি। তাছাড়া আপনারা চাইলে এখানে ফ্রুটস দিতে পারেন, ফ্রুটসটা মিক্স করলেও না খুবই ভালো লাগে। তো এটা হয়ে গেল একটি হেলদি খাবার। মাঝে মাঝে আমি এই নাস্তাটা তৈরি করে আমি খাই। আমার ছোটো ছোটো বাচ্চারা যারা আছে ওটাও খুব পছন্দ করে খেতে। আশা করি একবার হলে এই recipe টি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এতে করে যেহেতু আমরা সবাই এখন স্বাস্থ্য সচেতন, আমরা কিন্তু সবাই চেষ্টা করি হেলদি খাবার খাওয়ার, সবাই চেষ্টা করি কীভাবে একটু সুস্থ থাকবো, একটু ভালো থাকবো। নাস্তাটা খাওয়ার পর চলে আসলাম আমি কিচেনে। আমি হাঁড়ি পাতিলগুলো সব কিছু ধুয়ে রেখেছিলাম, তো এগুলো এখন গুছিয়ে রাখবো। জীবনে যাই কিছু করি না কেন সব সময় চেষ্টা করি জীবন থেকে কিছুটা শিক্ষা নেওয়ার। প্রতিদিন অন্তত কিছু না কিছু আমি নিজের জীবন থেকে শিক্ষা নিতে পারি, কিছু শিখতে পারি। আর সব সময় চেষ্টা করি আমার সংসারটাকে আমি কীভাবে সুন্দর করে গুছিয়ে রাখবো। সংসারকে গুছিয়ে রাখার জন্য কিন্তু আপনার আহামরি দামি কোনো ফার্নিচারের প্রয়োজন হয় না। আমার যেই ফার্নিচারই আছে ওই ফার্নিচার বা আপনাদের যে ফার্নিচারই আছে ওই ফার্নিচারগুলোকে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখবেন। দেখবেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা সুন্দর পরিপাটি সংসার পেয়েছেন, ওই অনুযায়ী আপনি খুবই ভালো আছেন, গুছিয়ে রাখতে পারবেন। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, নিজে বুদ্ধি করে টেকনিক খাটিয়ে একের পর এক কাজ করে নিই। তো এখানে আমার হাজব্যান্ড হাঁসের ডিম এনেছে। তো হাঁসের ডিম আমাদের সবারই অ্যালার্জি, আমার বাচ্চারারও আমারও। তো তাই আমরা সচরাচর হাঁসের ডিমটা খাই না। শীতকাল আসলে হাঁসের ডিমটা খাওয়া হয়, গরমকালে হাঁসের ডিম খেতে পারি না আমরা। কি ভাবলাম যে হাঁসের ডিমগুলো আনছে যেহেতু একটু পানি দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ওটার উপরে যে ময়লাগুলো আছে সুন্দর করে ময়লাগুলো উঠে যাবে। তারপর আমি এগুলা ফ্রিজে রেখে দেবো। একটা সংসারের সুখ শান্তি কিন্তু নির্ভর করে একজন গৃহিণীর উপর। গৃহিণী যদি বুদ্ধি খাটিয়ে চলতে পারে, গৃহিণী যদি পরিপাটি গুছানো থাকে, দেখবেন সংসারের উন্নতি না সব সময় হবে। এক্সাম্পল হিসেবে একটা কথা বলি, আমার হাজব্যান্ড ততটা হিসাবই না। আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণ বাজার করে, কিন্তু আমি কিন্তু মোটামুটি হিসাব করে চলি। সে যতটুকুই বাজার করুক না কেন চেষ্টা করি এগুলো দিয়ে আমি সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে নেওয়ার। বা যতটুকু বাজার করতে চায় না কেন আমি সবসময় তাকে যেটা আমার প্রয়োজন নেই ওই খরচে সবসময় তাকে বাধা দিই, আমি ওটা তাকে করতে দিই না। কারণ অযথা খরচ করে আমার কী লাভ হবে বলুন? জীবনে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি। তাছাড়া আর বাকি সব টাকা আমি ভবিষ্যতের জন্য সঞ্চয় করার চেষ্টা করি। কারণ আমার সন্তানগুলো এখন ছোট, আমার সন্তানগুলোরও ভবিষ্যৎ আছে। আর এমন একটা টাইম হবে যখন ছেলেমেয়ের লেখাপড়া শুরু হয়ে যাবে, ছেলেমেয়ে বড় হয়ে যাবে, তখন চাইলেও সঞ্চয় করা যাবে না। আমি এখন ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমার জীবনে এমনও টাইম হতে পারে যে আমি অসুস্থ হয়ে যেতে পারি। তো এখন যদি কিছু টাকা সঞ্চয় করে না রাখি, ভবিষ্যতে না আমার অসুস্থতার জন্য বা আমি যখন অসুস্থ হয়ে গেলাম চিকিৎসার জন্য টাকাটুকুও পাবো না। যখন আপনার টাকা না থাকবে তখন দেখবেন আপন মানুষগুলো না আপনার থেকে দূরে সরে যাবে। আপনজনগুলো এমনই হয় যারা সুসময়ে আপনার বন্ধু থাকে। কিছু কিছু আপনজন আছে যখন আপনার টাকা থাকবে আপনার চারপাশে না মৌমাছির মতো ভিড় করবে, আর যখন আপনার সময় খারাপ হয়ে যাবে তখন আপনাকে সে মনে হয় চিনবেই না। আর তখন তার কাছে আপনি কিছু টাকা ধার চাবেন, যখন আপনার সময় খারাপ থাকবে, দেখবেন সে আপনাকে না পাত্তাই দিবে না। আসলে এই জিনিসগুলো আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু ভাইয়া আছেন কিনা, যদি থেকে থাকেন এই ছোট্ট বোনটির একটা রিকোয়েস্ট, প্লিজ আমার কথা বা আমার ভিডিওর কোনো অংশ বা কাজ আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই ছাড়ার সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। তো শুক্রবারের ভিডিওটা আজ আমি শেয়ার করছি, যেহেতু শুক্রবার হেল্পিং হ্যান্ডও নেই, আর তাছাড়া আমার হাজব্যান্ড বাসায় থেকে ওই দিন বাজার করতে হয়, সাপ্তাহিক বাজার আমি করি। তো সাপ্তাহিক বাজারটা করলে না খুবই ভালো হয়, ওই দিন আমার অনেক কাজ থাকে, তো ওই দিন আমি তেমন রান্নাবান্নাটা একটু কম করার চেষ্টা করি। বাজার থাকে, মাছ মাংস যা যা কিছু অনেকগুলো গুছানোর থাকে, রুম অনেক কাজে থাকে, তাই না। শুক্রবারে আমার লাঞ্চে ছিল, আমি এখানে আগের কিছু ভাত ছিল, যেহেতু কাজ করতে করতে বিকাল 2টার মধ্যে বেজে গেছে, এখন যেহেতু ছোটো দিন, তো আমার হাজব্যান্ড অন্যদিন ফ্রি থাকে না, তো এই শুক্রবারের দিনটাতে একটু কাজ করার চেষ্টা করি, সংসারটাকে গুছানোর চেষ্টা করি বা বাজার টাজার করার চেষ্টা করি। তো ভাবলাম যে বাচ্চাদেরকে একটু ফ্রাইড রাইস করে দিই, আর ফ্রাইড রাইসের যে মশলাটা দিয়ে আমি ফ্রাইড রাইসটা করেছি এটা দিলে একদম আপনার রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস হয়। ফ্রাইড রাইসটাও করে দিলাম, আর সকালের নাস্তা তো ওটস দিয়ে চলে গেল। শীতকাল এখন কিন্তু অনেক ধরনের সবজি থাকে, তো বাচ্চাদের পুষ্টিগুণের কথা বিবেচনা করে ভেবেচিন্তে ওদেরকে যতটুকু সম্ভব সবজি খাওয়ানোর চেষ্টা করি, কারণ বছরের সচরাচর কিন্তু আমরা এত ফ্রেশ ফ্রেশ সবজি পাই না, সেজন্য শীতকালটা চেষ্টা করি সবজি খাওয়ানোর, এতে কিন্তু বাচ্চাদের পুষ্টিগুণটাও ভালো থাকে। তো সে ফ্রাইড রাইসের সাথে একটু চাটনি, টমেটোর চাটনিও বানিয়ে দিলাম, এটা দিয়ে আমার আজকের লাঞ্চের মেনু কিন্তু হয়ে গিয়েছে। তো আমরা চাইলে কিন্তু যে জিনিসটা আমরা ফেলে দিই ওই জিনিসটা দিয়েও অনেক কিছু বানাতে পারি। এই যে ভাতগুলো দেখছেন, এগুলো আমার আগের দিন রাতের ভাত ছিল, বেঁচে যাওয়া ভাত, ভাতটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।